রব্বুল আলামিন দেখছিলাম। 4 নম্বর। 5 নম্বর, ওয়াজুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। শরীরের ত্বক, সারা শরীরের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা অনুভূতি শক্তি রেখে দিছে। কেন? এই কাঠের সাথে বসা লাগছে, আপনার শরীর বোঝেন না এটা কাঠ? অনুভূতি শক্তি আছে না? এই কাঠের সাথে বসা লাগলেই বোঝা যায় এটা কি কাঠ। এখানে একটা অনুভূতি শক্তি সারা অঙ্গের মধ্যে আল্লাহ তাআলা রেখে দিছে। এই অনুভূতি শক্তি মানুষের ত্বক কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়ায়। তাহলে ফেরেশতা বাদ, ফেরেশতার দিকে আঙ্গুল গেছে, ফেরেশতা আমার সাথে কি করছে? জেদাজেদি করছে, আমার সাথে কঠোরতা করছে, ওর সাথে কি করছে? নম্রতা করছে, ওকে দয়া করছে। এই কথা বলার পরে আল্লাহ মোহর রেখে দিবেন মুখের মধ্যে, সাথে সাথে পাঁচটা অঙ্গ আমার আপনার থেকে আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় আমার আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া শুরু করবে। এখন বান্দার জবান খুলবে, এখন জবান খুলে নিজের হাত, পাও, চক্ষু, কান আর ত্বককে বলতে থাকবে। وقالوا لجلودهم لما شهدتم علينا, ও আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার শরীর, আমার চামড়া, আমার নাক, আমার কান, আমার চক্ষু, আমার পা, আমার হাত, আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ কেন? তুমি না দুনিয়াতে আমি তোমার নিয়ে চলছি, তোমার কান দিয়ে আমার, তুমি যে তোমার দ্বারা শুনে তোমার মজা নিচ্ছি, মজার মধ্যে তো তোমারও ভাগ আছে, চক্ষু দ্বারা মজা তো নিচে, এর মধ্যে তোমারও ভাগ আছে, হাত ধরে মজা নিচে, এর তো তোমারও ভাগ আছে, পা দ্বারা গেছে, এখন তো তোমারও ভাগ আছে, আজকে আমার বিরুদ্ধে চলে গেলে। অঙ্গ প্রত্যঙ্গের বক্তব্য শুনেন, আল্লাহ তাআলার সামনে কি বলে? আল্লাহ তাআলার সামনে অঙ্গ প্রত্যঙ্গ বলবে, ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাই। দুনিয়াতে বলার ক্ষমতা আল্লাহ দিয়েছিল না আমাদেরকে, তোমাকে অনুগত বানিয়েছিল আমাদেরকে, দুনিয়াতে বলার মতো শক্তি আল্লাহ আমাদেরকে দেন নাই, বলার ক্ষমতা ছিল না, বলতে পারি নাই। আজকে আল্লাহ ক্ষমতা দিছে, সঠিক বলতে হবে। বলার ক্ষমতা দিছে, কি বলতে হবে? সঠিক বলতে হবে। প্রথমে তোমাকে আল্লাহ তাআলা হুয়া খালাকাকুম আউওয়ালা মাররা, প্রথমে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করছে, তোমার দিকে ফিরে যাইতে হবে, কথা আল্লাহ বলে দিয়েছিলেন। সর্বপ্রথম আল্লাহ তোমাকে সৃষ্টি করছে, আমাকে সৃষ্টি করার আগে আমার তো অনুগত করছে, তোমাকে সৃষ্টি করছে, তোমার রূহ সৃষ্টি করছে, তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা মাটির একটা বৃত্ত বানায়া, একটা অবয়ব বানায়া, আকৃতি দিয়া আমাকে তোমার অনুগত করছে। প্রথম তোমার সৃষ্টি, তোমার আল্লাহর দিকে ফিরে যাইতে হবে, কথা আল্লাহ তোমাকে বলে দিয়েছিল। দুনিয়াতে বলার মতো সুযোগ আমার ছিল না, দুনিয়াতে বলার মতো সুযোগ আজকে যেহেতু বলার সুযোগ আসছে, সঠিক কথা বলতে হবে আল্লাহর কাছে, মিথ্যা বলা যাবে না, বেঠিক বলা যাবে না। আমাদের সমাজের অনেক মানুষ আছে যাদের কথা বলার সুযোগ আছে, সঠিক বলে না। কালকে আমাদের ময়দানে ধরা খাইতে হবে, এই জুবান সাক্ষী দিব তো। অনেকের বলার কথা আছে, সঠিক বলতে হবে, সঠিক চোখে দেখে তারপরও সে সঠিকের দিকে যায় না।